আসসালামু আলাইকুম। আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন যে আপনি কিছুই জানেন না কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ওই নাম্বারটা আপনি ওয়েবসাইটের মাধ্যমে সেল করবেন এবং সেই ওয়েবসাইটে সেল করার টাকাটা আপনি বিকাশ, নগদ অথবা বাইন্যান্সের মাধ্যমে দেবেন, আপনি যদি এইসব বিষয় কিছুই না জানেন, একেবারে নতুন হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ওয়েবসাইটে সেল করবেন এবং আপনি সরাসরি সেই টাকাটা বিকাশ, রকেট অথবা নগদ কিংবা হচ্ছে আপনি বাইন্যান্সের মাধ্যমে সরাসরি আপনার হাত পর্যন্ত নিয়ে আসবেন এবং কিভাবে আপনি ট্রাস্টেড পারসনদের কাছে সেল করবেন, A to Z বিষয়টা দেখাবো আজকের ভিডিওতে। তাই কমপ্লিটলি ভিডিওটা দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে বলবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন ভিডিওটি শুরু করি। আপনি যদি দীর্ঘদিন যাবৎ হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কাজ করে থাকেন তাহলে আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। এইখানে আমরা সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো বাই করে থাকি এবং আপনি চাইলে আমাদের সকল পেমেন্ট প্রুফ সব কিছু দেখতে পারেন এবং আমাদের কার্যক্রম সম্পর্কে আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে আপনি কাজ করতে পারেন। এবং আমাদের দেখেন এত পরিমাণে পেমেন্ট প্রুফ, মানে এত পরিমাণ মানুষদেরকে পেমেন্ট করতে হয়, যার জন্য হচ্ছে আমরা আলাদা একটা পেমেন্টিং হচ্ছে চ্যানেল খুলেছি যেটার পেমেন্ট প্রুফ নামে দেওয়া রয়েছে। তো এইখানে চলে আসলে আপনি দেখতে পারবেন আমাদের সকল পেমেন্ট প্রুফগুলো কিন্তু এই চ্যানেলে শেয়ার করা হয়। তো অবশ্যই আপনি চাইলে আমাদের সাথেও কাজ করতে পারেন। তো চলেন আপনি কিভাবে কাজ করবেন A to Z প্রসেসটা দেখাবো আমি আজকের ভিডিওতে। তো আজকের এই কাজটা করতে আপনাদের কি কি লাগবে প্রথমে আপনাকে সেটা জানতে হবে। তো যেহেতু আমি একেবারে বিগিনারদের জন্য A to Z দেখাবো, তাই আপনি ভিডিওটা যদি কোথাও স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কাজটা বুঝতে পারবেন না। অনেকে এমন অনেক পার্সন আছে যারা আমাদের কাছে এসে বলে ভাই আমি কাজ পারি, কিন্তু সে এই ভিডিওটা কমপ্লিটলি দেখে নাই, যার কারণে সে কাজ পারে না এবং ভিডিওটা টেনে টেনে দেখার জন্য সে কিছুই বুঝে নেয় এবং যখন তাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয় তখন তিনি কাজ করতে পারে না। তো এইরকম পরিস্থিতি যাতে আপনার সাথে না ঘটে সেজন্য অবশ্যই আজকের ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখবেন। তো এই হোয়াটসঅ্যাপ নিয়ে কাজ করার জন্য প্রথমেই আমাদের যেইটা লাগবে, প্রথমে আমরা দুইটা অ্যাপ ডাউনলোড করব একেবারে বিগিনারদের থেকে কাজটা শিখে নেওয়ার জন্য। প্রথমে আমরা কি করব, আমরা এই যে উপরের দিকে যেই অপশনটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি চলে আসছি প্লে স্টোরে এবং প্লে স্টোরে আসার পর এইখানে আমরা সার্চ করব, প্রথমে লিখব হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপটা ডাউনলোড করব অথবা বিজনেস অ্যাকাউন্টটা ডাউনলোড করব। তো প্রথমে আমরা এই অ্যাপটাকে ডাউনলোড করে নিব। তো প্রথমে আমরা এই অ্যাপটা ডাউনলোড করার পরে এরপর আমরা দ্বিতীয় অ্যাপটা ডাউনলোড করব যেটার নাম হচ্ছে ডুয়েল স্পেস প্রো। তো এই ডুয়েল স্পেস প্রো অ্যাপটাও আমরা ডাউনলোড করব, যেটা একটু ভালো করে দেখে নেন, এই যে এই অ্যাপটা আমি ডাউনলোড করে নিব। তো এই দুইটা অ্যাপ যখন আমাদের ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে এরপরে আমাদের কাজ কি দেখেন, এরপরে কাজ হচ্ছে আমরা প্রথমে অ্যাপের ভিতরে প্রবেশ করব।
আমরা যখনই অ্যাপে প্রবেশ করব, আমরা তারপরে এই অ্যাপের ভিতরে কোলন করব। আমরা যদি টেলিগ্রাম নিয়ে কাজ করতে চাই সেটাও কিন্তু সেম। এটা নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও রয়েছে, সেটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসুন। তো প্রথমে আমরা কি করব, এইখান থেকে প্লাস অপশনটা আছে এইখানে একটা ক্লিক করব এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটা আছে এটাকে আমরা কোলন করব। কোলন করার পর দেখেন এইখানে আরও একটা হোয়াটসঅ্যাপ অ্যাপ তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি চাইলে এইখানে আনলিমিটেড অ্যাপ কিন্তু অ্যাড করতে পারবো। তো দেখেন আমি অলরেডি দুইটা অ্যাপ অ্যাড করে ফেলছি। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে ওয়েবসাইটে কাজ করতে হলে প্রথমেই হচ্ছে আমাদেরকে অ্যাপে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আমরা ওয়েবসাইটে দিতে পারবো। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব। তো অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আমরা এই অ্যাপটা রয়েছে এই অ্যাপের ভিতরে প্রবেশ করব। তো অ্যাপটা ওপেন হইলে জাস্ট আমরা যেই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করব, অবশ্যই আপনারা ট্রাই করবেন নতুন নাম্বার নিয়ে কাজ করার। তো অ্যাপের ভিতরে প্রবেশ করলে এইরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে অ্যারো মার্কে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এইখানে আপনার ফোন নাম্বারটাকে বসাই দিবেন। তো আমি যে কোনো একটা ফোন নাম্বার এখানে বসাই দিতেছি। তো আমাদের এইখানে একটা ফোন নাম্বার রয়েছে অলরেডি ডেমো হিসেবে নেওয়ার জন্য। তো এরপর দেখেন আমরা কি করবো, এখানে নেক্সট অপশনটা আছে এখানে একটা ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর ওকে অপশন আছে এখানে একটা ক্লিক করব। তো ওকে অপশনে ক্লিক করার পর দেখেন এইখানে একটা কোড চলে গেছে, মানে এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারের ভিতরে একটা কোড চলে গেছে। তো আমরা কি করব, ওই কোডটাকে আমরা এইখানে বসাই দিব। তো ধরেন এই যে কোড, তো এই কোডটা ধরেন এটা বসাই দিলাম। তো এরপরে দেখবেন আপনার অ্যাকাউন্ট এইভাবে ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আমাদের সেকেন্ড স্টেপে যেতে হবে কিভাবে আমরা কাজ করব। তো এই যে কাজটা করার জন্য আমাদের একটা ওয়েবসাইট লাগবে, যেই ওয়েবসাইট হয়েছে এইটা। তো আমরা এই ওয়েবসাইটে কাজ করব। তো আমরা এই ওয়েবসাইটে চলে আসলাম। তো এখন এখানে আসার পরে আপনি দেখবেন যে দুইটা জিনিস চাইবে, একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন এইটা নেওয়ার জন্য অবশ্যই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাথে কথা বলার লিঙ্ক আপনি ভিডিওর কমেন্ট বক্স, আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে সরাসরি আপনাকে নিয়ে আসবে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেল হচ্ছে এইটা। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এইখান থেকে আপনি সরাসরি এই যে আমাকে মেসেজ করার জন্য আইডি কিন্তু পেয়ে যাবেন, for user ID password inbox me. তো আপনি এইখানে ক্লিক করে আমাকে মেসেজ করবেন যে ভাই আমি কাজ পারি, আমাকে হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড দেন। তো আমি হচ্ছে যখন আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিব তখন আপনি কি করবেন, এইখানে ইউজার আইডি এবং এইখানে পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে আপনি দেখবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরপরে যে অপশনগুলো আমি দেখাবো এইগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আপনি এতটুকু দেখেছেন তার মানে এই না যে আপনি এখনই কাজ শুরু করে দিতে পারবেন। এর বাকি অংশগুলো যদি আপনি না দেখেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন না এবং আপনার কাজ কিন্তু হবে না। তো এর জন্য এখন এইখানে কাজ করার জন্য আমাদের কি করতে হবে, এইখানে কাজ করার জন্য প্রথমে আমরা কি করব, এইখান থেকে যেই অ্যাড নাম্বার অপশনটা রয়েছে এই অ্যাড নাম্বারে একটা ক্লিক করব, যেহেতু আমরা এখানে নাম্বারটা সেল করব।
তো নাম্বারটা সেল করার জন্য এইখানে আমি আরেকটা অপশন দেখাবো, যেটা হচ্ছে এইখান থেকে আমরা ক্লিক এগুলো কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমরা কান্ট্রি কোডটাকে বসাবো। কান্ট্রি কোড কোনটা, যেটা হচ্ছে আমরা বাংলাদেশের কান্ট্রি কোড, যেহেতু আমরা বাংলাদেশি নাম্বার দিব। আপনি যদি আদার্স কোনো কান্ট্রির নাম্বার দিয়ে থাকেন তাহলে এখানে কান্ট্রি কোডটা দিয়ে দিবেন। বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে 880। তো যেই কান্ট্রি কোড যেই দেশের নাম্বার দিবেন ওই দেশের কান্ট্রি কোডটা বসাই দিবেন। যদি আপনি না জানেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কি করবেন, আপনি সার্চ দিতে পারেন ক্রোম অথবা গুগলে, সেখান থেকে আপনি জেনে নিতে পারবেন। তো এরপরে কি করব, আমরা যেই নাম্বারটা আমরা নিয়েছিলাম ওই নাম্বারটা আমি এইখানে পেস্ট করে দিব। তো এই নাম্বারটা দেওয়ার পরে আমরা কি করব, আমরা এইখান থেকে আসার পরে তিনটা অপশন দেখে আমরা ঘাবড়ায় যাই যে এই তিনটা অপশন আসলে কিভাবে আমরা ইউজ করতে পারি। এই তিনটা অপশনে হচ্ছে মেইন জিনিস। তো দেখেন আরও একটা বিষয় আমি এখান থেকে ক্লিয়ার করে দিই, অনেকেই যে ভুলটা করেন সেটা হচ্ছে আপনি এইখানে আসার পরে এই যে নাম্বারটা দিছেন এই নাম্বারটা আপনি একটু অন্যভাবে দিয়ে ফেলেন, যার কারণে কোড যায় না এবং এখানে লেখা আসে আপনার ফোন নাম্বার ভুল হয়েছে এরকম কিছু। তো আপনারা চলে আসেন, এসে এইভাবে নাম্বারটা দেন। দেখেন এখন যেইভাবে দেওয়া আছে এইভাবে অনেকেই নাম্বারটা দিয়ে ফেলেন, বাট এরকম দিলে আপনার সাথে সাথে ভুল চলে আসবে এবং আপনার এইখান থেকে দেখাবে যে আপনার নাম্বারটা ভুল। তো আপনি কিভাবে কি করবেন, আপনি এইখানে আসার পরে ওয়েবসাইটে আসার পরে এই যে নাম্বারটা সামনের নাম্বারটা সেটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর একেবারে ফ্রেশ নাম্বারটা দিবেন। অনেকে আবার কি করেন, এই যে 5টা নাম্বার পরে একটা এইভাবে হাইপেন থাকে এইভাবে নাম্বারটা দেন, তখনও কিন্তু ভুল চলে আসে। আপনি যখন নাম্বারটা দিবেন একেবারে ফ্রেশ নাম্বার দিবেন, এরকম হাইপেন তারপরে ফুল স্টপ স্পেস এগুলো কিচ্ছু থাকতে পারবে না, এরকম একটা ফ্রেশ নাম্বার দিবেন। দেওয়ার পরে যেহেতু আমরা অলরেডি অ্যাকাউন্ট করে ফেলছি, অ্যাকাউন্ট করার জন্য আমরা এইখান থেকে এই অপশনটা সিলেক্ট করব, WS code এইটা সিলেক্ট করব। এইটা সিলেক্ট করার পরে কি হবে, আমাদের সরাসরি অ্যাপের ভিতরে কোড যাবে। আর যদি আমাদের এইখান থেকে যদি এই দুইটা সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু অ্যাপে কোড যাবে না। আর আপনারা এখন বলতে পারেন ভাই অ্যাকাউন্ট করা ছাড়া কি ওয়েবসাইটে কোড দেওয়া যাবে না? ভাই আগে দেওয়া যেত, বাট এখন ওই অপশনটা অফ করে দিছে, যার কারণে হচ্ছে এই দুইটা অপশন কোনো কাজের না, কোনো কাজ করে না, ঠিক আছে। তো এই দুইটা অপশন আমরা বাদ দিব, যেহেতু আমরা অ্যাকাউন্ট করব, প্রথমে আমরা অ্যাকাউন্ট করব। যদি কেউ এখনও বুঝতে না পারেন তো আগের ভিডিওর পিছন থেকে আবার টেনে দেখে আসবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি কি করবেন, এইখান থেকে এইটা সিলেক্ট করবেন, প্রথমে নাম্বারটা দিবেন, তারপর এটা সিলেক্ট করবেন। এবার সাবমিট অপশনটা আছে, এইখানে একটা ক্লিক করবেন, এই যে এইখানে ক্লিক করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এইরকম ইন্টারফেস শো করবে। এখন এইরকম ইন্টারফেস শো করা মানেই হচ্ছে আপনার অ্যাকাউন্টের ভিতর কোড যাবে এমন না। আপনাকে কি করতে হবে, একটু জুম করেন, জুম করলে এইখান থেকে আপনি দেখতে পারবেন সেন্ড কোড অপশনটা আছে, আপনাকে এইখানে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন যে এই কোডটা কিন্তু সরাসরি হচ্ছে চলে যাবে আমাদের অ্যাপের ভিতরে। আমরা কি কোথায় যাব এখন, আমরা অ্যাপে প্রবেশ করব। এই যে দেখেন অ্যাপে চলে আসছি। তো এখন এইরকম যদি পপ আপ আসে হোয়াটসঅ্যাপ রেজিস্টার কোড রিকোয়েস্টেড, তো আপনি কি করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে দেখবেন কিছুক্ষণের ভিতরে আপনার এইখানে একটা কোড চলে আসবে। তো আমরা জাস্ট একটু ওয়েট করব।
তো কাজটা করতে করতে যেই প্রবলেমগুলো আপনারা ফেস করবেন সবগুলোই কিন্তু আমি আপনাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ বুঝাই দিতেছি। তো অনেক সময় দেখেন নাম্বারটা দেওয়ার পরে আমরা কোড দেওয়ার আগেই দেখেন এইখানে ট্রাইগিং কিন্তু চলে আসছে। তো এরকম ট্রাইগিং চলে আসলে কি করবেন? এই নাম্বারটা কি বাদ? না, এই নাম্বারগুলো বাদ না, এই নাম্বারগুলো হয়তোবা ওয়েবসাইটে নিবে না। তখন আপনি কি করবেন, আপনি অন্য একটা নাম্বার নেবেন, অন্য একটা নাম্বার নিয়ে দিবেন এবং এই নাম্বারটাও কিন্তু আপনি সেল করতে পারবেন। ঠিক আছে, এই নাম্বারটা আপনি কিভাবে সেল করবেন? আর এইটা এরকম ট্র্যাগিং আসলো কেন? ট্র্যাগিং আসার কারণ হচ্ছে এই অ্যাকাউন্টটা হয়তোবা আমরা 5 মিনিট আগে করছি কিংবা 8 মিনিট আগে করছি, 10 মিনিট আগে করছি, এই কারণে ট্র্যাগিং চলে আসছে। তো এখন দেখেন আমরা যখন হচ্ছে এই যে অ্যাপে অ্যাকাউন্ট করব, এই অ্যাপে অ্যাকাউন্ট করব, অ্যাপে অ্যাকাউন্ট করার মোটামুটি 20 থেকে 30 মিনিট পরে আমরা ওয়েবসাইটে দিব, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট একেবারে আমাদের কোড চলে যাবে অ্যাপের ভিতরে। তো দেখেন এরকম ট্র্যাগিং আসলে কি করবেন, যদি আপনি 1 ঘন্টা পরে অ্যাকাউন্ট করেন, মানে 1 ঘন্টা আগে অ্যাকাউন্ট করছেন, তারপর যদি এরকম ট্র্যাগিং আসে, তো ওই নাম্বারগুলো আপনি কীভাবে সেল করবেন? ওইটা সেল করার জন্য আমাদের যে অ্যাডমিন আছে তাকে আপনি সরাসরি মেসেজ করবেন এবং তার কাছে আপনি ওয়ান বাই ওয়ান তার কাছে সেল করতে পারবেন। তো ওইটার প্রাইসটা একটু কম, তো ওইটা আপনি তার সাথে কথা বলে এটা কমপ্লিট করে নেবেন বা জেনে নেবেন। তো দেখেন এখন আমরা অন্য একটা নাম্বার ট্রাই করব এবং দেখব যে ওইটা কমপ্লিট কিভাবে করে। তো তার আগে দেখেন এখানে যদি কোডটা চলে আসতো, দেখেন কোড চলে আসবে হচ্ছে কোথায়, এইখানে এই যে হোম অপশনটা আছে এইখানে কোড চলে আসবে। তো ওই কোডটা আপনি কি করবেন, আপনি এইখান থেকে সেন্ড অপশন আসার পরে কোড হচ্ছে এইখানে দিয়ে দিবেন। তো এই অপশনটা আছে, এইখানে আপনি 6 সংখ্যার কোড দিয়ে দেবেন, ধরেন এইটা কোড। তারপর আপনি এখান থেকে সেন্ড কোডে ক্লিক করবেন। তো সেন্ড কোডের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এইরকম চলে আসবে। চলে আসলে এখানে দেখবেন যে সাকসেস অপশন, যদি এটা যদি কমপ্লিট হয়ে যায়, এই যে নিচের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন যেটা সাকসেস হয়ে গেছে, তো এইরকম সাকসেস হয়ে যাবে আপনার নাম্বারটা। ওকে, তো এটা এভাবে সাকসেস হয়ে যাবে। তো তার মানে কি আপনার একটা অ্যাকাউন্ট সাকসেস হয়ে গেছে। এখন আজকের তারিখে আপনার টোটাল কয়টা সাকসেস হলো ওইটা আপনি কিভাবে দেখবেন বা কিভাবে আপনি পেমেন্ট নেবেন, কিভাবে বুঝবেন যে আপনার কয়টা সাকসেস হইলো। তো ধরেন আপনি যখন এই ওয়েবসাইটের লিঙ্কটা নিলেন এবং পাসওয়ার্ড নিলেন, তখন আপনি একেবারে নতুন একটা ওয়েবসাইট পাইলেন, এই নাম্বারগুলো কিন্তু কিচ্ছু থাকবে না। এরপরে যখন আপনি নাম্বারগুলো অ্যাড করবেন, নাম্বারগুলো অ্যাড করার পরে আপনি কি করবেন, এইখান থেকে ধরেন আমাদের প্রতিদিন হচ্ছে রাত 9:30 থেকে 10টা অথবা 10:30টার মধ্যে হচ্ছে আমাদের নাম্বারগুলো বিলিং লিস্টে চলে যায়। মানে এইখান থেকে সব নাম্বারগুলো যখন বিলিং লিস্টে চলে যায় তখনই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো আপনি কি করবেন, এইখান থেকে বিলিং লিস্টটা চেক করবেন। তো বিলিং লিস্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আগের কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই। তো দেখেন এইখান থেকে যে ইউজার নেমটা দেয়া রয়েছে, ধরেন এইটা আপনাকে আমি দিলাম কাজ করার জন্য, তো আপনি এইটা নিয়ে কাজ করলেন। কাজ করার পরে এবার দেখেন আপনি এটা গেল হচ্ছে 17 তারিখে। 17 তারিখে এই যে ইউজারটা, এই ইউজারটা টোটাল নাম্বার অ্যাড করছে কত, এইখান থেকে দেখতে পাচ্ছেন 39টা। তার মানে সে এখান থেকে 39টার পেমেন্ট কিন্তু আমাদের কাছে তো এইটা অনেকে আমার কাছে জিজ্ঞান যে ভাই আমি কীভাবে বুঝবো যে আমি কয়টা নাম্বার অ্যাড করছি, ঠিক আছে? তো ওইটা আপনি কি করবেন, ওইটা এইখান থেকে বিলিং লিস্টটা চেক করবেন। কোথায় চেক করবেন দেখেন উপরের বারে, এই যে উপরের বারে এইখান থেকে বিলিং লিস্ট আছে, এইখানে চেক করবেন। এইখানে চেক করার পর আপনি দেখেন টোটাল শিট কিন্তু এইখানে রয়েছে, সে কত তারিখে কয়টা নাম্বার অ্যাড করছে A to Z একেবারে ডিটেলস কিন্তু এইখানে দেওয়া রয়েছে। দেখেন এই লোকটা যে 29 তারিখে দেখতে পাচ্ছেন 12টা নাম্বার অ্যাড করছে। এরপরে দেখেন কি করছে, এরপর দেখেন এই যে সবগুলো দেওয়া রয়েছে। এরপর দেখেন 15 তারিখে তিনি 50টা নাম্বার অ্যাড করছে, তারপর 16 তারিখে তিনি 51টা নাম্বার অ্যাড করছে, 17 তারিখে তিনি 39টা নাম্বার অ্যাড করছে। তো কি করবেন আপনি, আপনি হচ্ছে যখনই আপনার কাজ শেষ হয়ে যাবে এবং আমরা যখন সবাইকে পেমেন্ট করি তখন আপনি কি করবেন, আপনি জাস্ট এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। ধরেন স্ক্রিনশটটা নিয়ে জাস্ট ক্রপ করবেন, ক্রপ করে আমার কাছে সেন্ড করবেন, এটা সহকারে সেন্ড করবেন, সাথে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন অথবা আপনার যেই নাম্বারে আপনি পেমেন্ট নিতে চান আর কি, তো ওইটা আপনি অ্যাড করে দিবেন, তাহলে আমি হচ্ছে আপনাকে পেমেন্টটা করে দিব। এবার এইখানে অনেকের আরও অনেক প্রশ্ন থাকে, তো আমি সবগুলো প্রশ্নের অ্যান্সারই আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো অনেকে আসেন যে দেখেন এইখানে 13টা নাম্বার রয়েছে, তো 13টা নাম্বার হচ্ছে আমি টাইমের পরে অ্যাড করছি। ধরেন আজকে হচ্ছে বিলিং লিস্টে চলে যাবে হচ্ছে 10টার দিকে। তো এইরকমই অনেকে বলতে পারেন যে ভাই কয়টার দিকে যাবে, এক্স্যাক্ট টাইম কোনটা? এক্স্যাক্ট টাইম হচ্ছে 9:30 থেকে 10টার ভিতরে এটা বিলিং লিস্টে চলে যায়, ঠিক আছে? তো এখানে দেখেন আপনি যদি বিলিং লিস্টে চেক করেন, করার পর এইখান থেকে আপনি দেখবেন যে টোটালি আমি 39টা নাম্বার অ্যাড করছি আর হচ্ছে 13টা নাম্বার অ্যাড করছি। ধরেন এইগুলো সব আমি অ্যাড করতেছি, বাট আমি জানি না যে কোনটা হচ্ছে এক্স্যাক্ট টাইম বিলিং লিস্টে যাওয়ার। তো আমি কাজ করতেছি, কাজ করতেছি, হঠাৎ করে দেখতেছি এইখান থেকে নাম্বারগুলো চলে গেছে। কোথায় চলে আসছে? বিলিং লিস্টে চলে আসছে। তো বিলিং লিস্টে চলে আসার পরে আপনি কি করবেন, বলবেন যে ভাই এই কটা বিলিং লিস্টে আসছে আমার পেমেন্টটা করে দেন। তো এই কটার পেমেন্ট আপনি কিন্তু ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন। এরপরে বাকি যে 13টা নাম্বার আপনি এখন অ্যাড করতেছেন, এইটা আবার যখন পরবর্তীতে বিলিং লিস্টে যাবে আপনি কিন্তু সাথে সাথে ওইটার পেমেন্টও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি কাজ করতে পারবেন। আশা করি সকল ডাউট, সকল প্রশ্ন আপনি আজকের ভিডিওটা কমপ্লিট করতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করতে পারেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন কোনো।